কোনো কিছু বার্তা থাকে, এবার কি হঠাৎ করে থিম চেঞ্জ একটুখানি?
থিম চেঞ্জ এই কারণে করেছি,
এটা হচ্ছে যে মেন গেটটা, এইখানটায় দুদিকে দুটো হাতি রয়েছে, সিংহ রয়েছে।
মূলত থার্মোকল, প্লাই, ফোম, বাঁশ দিয়ে প্যানেল তৈরি হয়। আর ইনি হচ্ছে আমাদের ক্লাব সেক্রেটারি।
সৌন্দর্য বলতে পারেন বা মানুষের আবেগ জড়িয়ে আছে রাম মন্দিরের সঙ্গে,
যে শিল্পী করেছেন শিল্পীর নামটাও দেখেছি, কানাই পাল। তো এই কানাই পালের হাতের যে কাজ এত সুন্দর, মানে এটা যেভাবে ফুটিয়ে তুলেছেন দারুণ, দুর্দান্ত।
তো সেই শিল্পীর কথাকে মান্যতা আমাদের দিতে হয়েছে।
বর্ধমানের কিরণ সংঘের এই বছরের যে থিমটা রাম মন্দির, তো দূর থেকে দেখো দারুণ লাগছে। তো যারা রাম মন্দির দেখতে যেতে পারেনি তারা বর্ধমানে চলে আসতে পারে এই কিরণ সংঘে, তাহলে রাম মন্দির দেখা হয়ে যাবে। তো চলো আমরা দাদাদের কাছ থেকে জেনে নিচ্ছি যে কী কারণে বানিয়েছেন।
কোনো কিছু বার্তা থাকে, এবার কি হঠাৎ করে থিম চেঞ্জ একটুখানি?
থিম চেঞ্জ এই কারণে করেছি, পুজো মানে একটা আনন্দ, আর মানুষ কোনটা বেশি পছন্দ করে সেই ভাবনাতেই রাম মন্দির করি। রাম মন্দির সারা ভারতবর্ষে একটা ক্রেজ, ওই জন্য আমাদের করা।
আর মানুষের রাম মন্দির নতুন তৈরি হয়েছে, ওদিকে মানুষের একটা উৎসাহ আছে।
ওই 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 কারণে ক্রেজের জন্যই আমাদের করা, মানে কোথায় মানুষটা বেশি টানবে। মেন পুজো তো আমাদের মণ্ডপে হয়, এখন থিম মানে তো ঝুলন, ওই জন্য ঝুলনে আরও যেন লোক বেশি আসে, ওই কারণে রাম মন্দির করা।
আর তাহলে প্রতিমা কীরকম?
প্রতিমা আমাদের রামের আদলে, পুরো রামের আদলে মাধ্যমে করা।
আচ্ছা, আর কী কী দিয়ে মণ্ডপ তৈরি এমনি?
মণ্ডপ থার্মোকল, প্লাই, ফোম, বাঁশ দিয়ে প্যানেল তৈরি হয়। আর ইনি হচ্ছে আমাদের ক্লাব সেক্রেটারি। এই বাদ উনি বলে আমার কাজে বেরোবো। হ্যাঁ, আমার নাম উত্তম চক্রবর্তী।
কি আপনার কি নাম?
আসো শ্যামল, আসো।
আপনি বলবেন?
হ্যাঁ
বলেন, মানে কে যেটা ওরকম বলবেন।
শ্যামল আসো, বাবু যায় এবার উঠবে।
হুম, বলছি আপনাদের যে এবারে থিম রাম মন্দির, এই চিন্তা ভাবনা কেন?
দেখুন, বর্তমান সময়ে সব সৌন্দর্য বলতে পারেন বা মানুষের আবেগ জড়িয়ে আছে রাম মন্দিরের সঙ্গে, তো সেই দিক থেকে চিন্তা করে আমাদের রাম মন্দির এবছরের পুজো।
কেন আপনাদের প্রতিবার কোনো না কোনো একটা বার্তা থাকে মণ্ডপের মধ্যে, এবার থেকে সেই ঘরানা থেকে বেরিয়ে এসছেন কিছুটা।
হুম না, প্রত্যেক বছর
না, তা গতবার দেয় আমাদের গত বছর তুই তুই বল তুই বল তুই বল।
দাঁড়া, বলুন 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 বলুন।
নতুন নতুন তো থাকে। এরপরে ধরুন আমাদের নিজেদের ক্লাবের চাইতে আমাদের যে শিল্পী তাদেরও যে পছন্দ অপছন্দ সেটাকেও আমাদের স্বীকৃতি দিতে হয়। তো আমাদের যে শিল্পী গত বছর করেছিল, তো সেও আমাদের রাম মন্দিরটাই তার প্রেফারেন্স দিয়েছিলেন।
যেহেতু এখন একটা ক্রেজ আছে রাম মন্দিরে।
হ্যাঁ, তো সেই শিল্পীর কথাকে মান্যতা আমাদের দিতে হয়েছে কিছুটা।
কী নাম আপনার?
আমার অভিজিৎ কুমার নাগ।
বলুন।
শ্যামল দত্ত, ক্লাবেরই, আমি ক্লাবেই আছি। এটা আমাদের আটষট্টিতম Durgapuja. আমাদের এই থিমটা অনেক দিন আগে ধরেই, আমাদের গত বছর যে বেনারসের ঘাট হয়েছিল, সে বেনারস ঘাটের সঙ্গে সঙ্গে আমাদের এই থিমটা আমরা চুজ করে দিয়েছি।
যে রাম মন্দির করব এবং গোটা এরিয়া সবাইকে আগে মেসেজ দিয়ে দেওয়া হয়েছিল এবং তো আমাদের ফেসবুকে ছেড়ে দেওয়া হয়েছিল। সেই রাম মন্দির আমরা করতে পেরেছি, আমরা খুব খুশি এই রাম মন্দিরের জন্য। আজকে আমরা রাম মন্দির।
কি নাম দাদা?
শ্যামল দত্ত।
ঠিক আছে।
রাম মন্দির।
রাম মন্দির।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে যে মেন গেটটা, এইখানটায় দুদিকে দুটো হাতি রয়েছে, সিংহ রয়েছে, ওখানে বজরংবলী রয়েছে, ঠিক আছে। তো এইখানটাতে গিয়ে তারপরে তোমাদের দেখাই গেছিলো। আর মন্দিরের ডিজাইনটা দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন করা, খুব সুন্দর একদম রাম মন্দির তৈরি হয়ে গেছে কমপ্লিট। আর রাতে তো খুব সুন্দর লাগবে লাইট আসলে পরে, যখন লাইটগুলো জ্বলবে। তো রাতে তো আমি আসতে পারছি না, তবু চেষ্টা করবো, চলো ভেতরটা তোমাদের দেখাই গা।
চান টান করবি নাকি?
তো বন্ধুরা দেখো আমি যেখানটায় এসেছি এটা হচ্ছে বর্ধমান কিরণ সংঘ ক্লাবে।
আচ্ছা, এক বেলাতেই করবো।
তো কিরণ সংঘ ক্লাবে এবছরের যে থিমটা হয়েছিল এটা হচ্ছে রাম মন্দির।
আমি এখন করবো না তো, তোর ডিউটি শেষ হবে সেই তিনটে দুটোর দিকে করবো।
তো এই যে দেখতে পাচ্ছ এটা সবাই কিন্তু এক চান্সে দেখে ভাববে যে রাম, রামের মানে মূর্তি, কিন্তু এটা সেই রকম আদলই করা হয়েছে। কিন্তু তোমাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এ বলছি সকাল থেকে কি অরিন্দম না অফিসে করবি?
তো দেখো নিচে দেখো এখানে মহিষের যে মাথাটা সেটা রয়েছে, আর এখানে তোমার একটা পদ্মের মতো রয়েছে আর কি, সেখানে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে রাম, কিন্তু রাম এটা ঠিক এমনি দূর থেকে যে দেখবে সেইভাবে রাম, কিন্তু দেখো ভালো করে। তো এখানে যে মুখটা করা রয়েছে তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখো ভালো করে। তো এটা একটা মা দুর্গার মুখ কিন্তু এটা ভেসে আসছে। তো এটা অদ্ভুত একটা আর্ট। এদিকে দেখো ওপরে যে চালাটা রয়েছে সেখানে কিন্তু হাতটা সেই দিকে করা রয়েছে, এদিকে চারটে চারটে হাত, আর এদিকে তোমার দুটো, দশটা হাত। আর এই সাইডগুলো দেখো তোমার গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক সব রয়েছে। এদিকে সিংহ, দুদিকে দুটো সিংহ। তো যে শিল্পী করেছেন শিল্পীর নামটাও দেখেছি, কানাই পাল, তো এই কানাই পালের হাতের যে কাজ এত সুন্দর, মানে এটা যেভাবে ফুটিয়ে তুলেছেন দারুণ, দুর্দান্ত। তো দেখলেই বুঝতে পারবে। তো এটা যে কেউ দেখলে ভাববে যে রাম দুর্গা ঠাকুর কোথায়, কিন্তু তোমরা এটা ভালো করে দেখে নাও যে দুর্গার মুখ কিন্তু এখানে কত সুন্দরভাবে ভেসে আসছে। খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ, দেখো আমি জুম করছি, দেখো এখানে কিন্তু মা দুর্গার মুখটা কিন্তু ভেসে আসবে। এরপরে তোমরা বুঝতে পারবে ভালো করে। তো এটা অদ্ভুত একটা মানে ইয়ে কী বলবো, যে মূর্তিটাও বানিয়েছে, দারুণ মূর্তি। তো ভালো করে দেখে নাও একবার। তো চলো তোমাদেরকে এতক্ষণ কিরণ সংঘের যে দুর্গা ঠাকুরটা দেখালাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। চলো বাই বাই।